বন্ধুরা, ভাবুন তো, একটি ২০ তলা ভবন যার প্রতিটি তলায় সবজি চাষ হচ্ছে। চাষ হচ্ছে মাটিবিহীন জল দিয়ে, ফসল তুলছে রোবট আর ড্রোন দিয়ে ছড়ানো হচ্ছে সার ও ঔষধ। ভাবতে অদ্ভুত লাগছে, কিন্তু এটি এখন চীনের কৃষির বাস্তবতা। আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে চীন প্রযুক্তির সাহায্যে কৃষিতে এনেছে এক বৈপ্লবিক পরিবর্তন। পুরনো হাজার বছরের চাষ পদ্ধতিকে পেছনে ফেলে তারা গড়েছে এক আধুনিক, টেকসই ও চমকপ্রদ কৃষি ব্যবস্থা। চীন বিশ্বের সবচেয়ে জনবহুল দেশ, কিন্তু এত মানুষের জন্য খাবার উৎপাদন করতে গেলে প্রচুর জমি দরকার। কিন্তু সমস্যা হলো চীন চাষযোগ্য জমি খুবই সীমিত। শহর, কারখানা, শিল্প এলাকা বেড়েছে, অথচ জমি কমেছে। তারপর জলবায়ু পরিবর্তনের প্রভাব, শ্রমিক সংকট, বয়স্ক কৃষকের সংখ্যা বেড়ে যাওয়া, এই সবই ছিল বড় চ্যালেঞ্জ। এমন সময় উদ্ভাবনী প্রযুক্তি চীনের কৃষিকে বাঁচিয়েছে। তারা ধীরে ধীরে কৃষককে নিয়ে গেছে ডিজিটাল, স্বয়ংক্রিয় ও শহরভিত্তিক এক মডেলে। Vertical Farm, যেটি সাংহাই শহরের ঠিক মাঝখানে দাঁড়িয়ে এক বিশাল ভবন, ২০ তলা। কিন্তু এটি কোনো অফিস নয়, এটি হলো এক আধুনিক Vertical Farm, বিশ্বের সবচেয়ে উন্নত শাকসবজি উৎপাদন কেন্দ্র। এখানে মাটির দরকার হয় না, হাইড্রোপনিক সিস্টেম ব্যবহার করে চাষ হয়, যেখানে গাছ শুধু জল ও পুষ্টি মিশ্রণে বেড়ে ওঠে। সূর্যের আলোর বদলে ব্যবহৃত হয় এলইডি গ্রো লাইট। তাপমাত্রা, আর্দ্রতা, আলো, কার্বন ডাইঅক্সাইড সব নিয়ন্ত্রণ করে একটি শক্তিশালী এআই সিস্টেম। এই ভবনের ভিতরে প্রতি বছর লাখ লাখ শাকসবজি উৎপন্ন হয়। 90% কম পানি লাগে, কোনো কীটনাশক লাগে না, ফসল টাটকা অবস্থায় শহরের মধ্যে পৌঁছে যায়। এবার চলুন মাঠের দিকে রোবোটিক ফার্মিং দেখা যাক। চীন ও আমেরিকার কিছু কোম্পানি তৈরি করেছে এমন ফার্ম যেখানে মানুষ নয়, রোবটই চাষের মূল শক্তি। উদাহরণ হিসেবে বলি আয়রন অক্স কোম্পানির কথা। তাদের অ্যাঙ্গাস নামের রোবট একা একা বিশাল ট্রে বহন করে, আর এক রোবোটিক হাত নিখুঁতভাবে চারা রোপণ করে। চীনের XAAG company তৈরি করেছে এমন রোবট ট্রাক্টর যা কাদামাটিতেও চলে, পাহাড়ির ঢালে কাজ করে, স্প্রে, রোপণ, ছাঁটাই, পরিবহন সবই পারে। আর কন্ট্রোল হয় মোবাইল অ্যাপ দিয়ে। রোবটের হাতে করে চারা বসানোর শট, রোবোটিক বহু চলাচলের close up. Harvesting রোবট berry, যা নরম ফল যেমন স্ট্রবেরি, টমেটো কিংবা আঙ্গুর, এইসব তোলা রোবট। এদের মধ্যে কিছু রোবট ফলের রং, আকার দেখে বুঝে ফেলে কোনটা পাকা কোনটা নয়, তারপর আলতো করে তুলে বক্সে রাখে, একটাও ফল নষ্ট না করেই। এমনকি আপেল বা নাশপাতিও রোবোটিক মেশিন দিয়ে গাছ ঝাঁকিয়ে নিচে ফেলা হয়, আর নিচে ছাতার মতো কিছু খুলে পরে ফল ধরে ফেলে। এই পদ্ধতিতে প্রতি ঘন্টায় 25 টন আপেল সংগ্রহ করা যায়। গ্রিন হাউসের রোবট রয়েছে ছোট্ট রোবট, এগুলো গাছের স্বাস্থ্য পরীক্ষা করে, কোনো সমস্যা থাকলে আগে থেকেই জানিয়ে দেয়। স্প্রে রোবট, আবার আছে হিউম্যানয়েড রোবট, যেগুলো গাছের প্রতিটি শারীরিক তথ্য সংগ্রহ করে। এবার চলুন দেখে আসি রাইস ট্রান্সপ্লান্টার মেশিন। ধান চাষ সবসময় পরিশ্রম সাধ্য, কিন্তু এখন চীনে চালু হয়েছে জিপিএস নিয়ন্ত্রিত রাইস ট্রান্সপ্লান্টার। এই মেশিন প্রতি ঘন্টায় হাজার হাজার চারা লাগাতে পারে, একদম মিলিমিটার লেভেলের নিখুঁতভাবে। আর এই ট্রাক্টর চালায় কে? কেউ না, এটি চালকবিহীন স্বয়ংক্রিয় মেশিন। ধান খেতে জিপিএস লাইন, ট্রান্সপ্লান্টার চলা, তারপর ফলের গজানো ক্লিপ। লেজার উইড ওয়ারিয়র মেশিনটির মাঠে ফসলের সবচেয়ে বড় শত্রু আগাছা। চীন এই সমস্যার সমাধান এনেছে লেজার উইড ওয়ারিয়র দিয়ে। এটি এক ধরনের স্মার্ট রোবট, যার মাথায় আছে এইচডি ক্যামেরা, এআই প্রসেসর। এই রোবট চলতে চলতে আগাছা শনাক্ত করে আর লেজার দিয়ে পুড়িয়ে দেয়, ফসলের কোনো ক্ষতি না করেই। ফলে রাসায়নিক ছাড়াই আগাছা দমন, পরিবেশ বান্ধব পদ্ধতি। লেজারের আলোয় আগাছা নিধন দেখানো, আগাছা ভার্সেস ফসল তুলনা। বর্তমানে রোবট দিয়ে নরম ফল তোলা হয়, যেমন স্ট্রবেরি, টমেটো, আঙ্গুর। এইসব ফল তুলতে অনেক ধৈর্য আর সাবধানতা লাগে, কিন্তু এখন এই কাজও করছে রোবট পিকার। এইসব রোবট ফলের রং ও আকার দেখে পাকা ফল চিনে, তারপর নরম হাতে সেটি তোলে, সরাসরি বক্সে রাখে। এইচপি বুথ নামের রোবট এখন টমেটো তোলার কাজ করে মানুষের থেকেও বেশি নিখুঁতভাবে। জার্মানির শেক অ্যান্ড ক্যাচ রোবট গাছকে ঝাঁকিয়ে ফল নামিয়ে নিচে খোলা ছাতায় ধরে। স্ট্রবেরি তোলার নরম ক্লিপ, টমেটো স্পর্শ করে তোলা, ছাতায় ফল পড়া। লাল রঙের বিশাল মরিচ তোলা হারভেস্টার মেশিনটি দেখুন। এটি মরিচ খেতে একাই 100 জনের কাজ করে ফেলে। ঘন্টায় কয়েক টন ফসল তোলে। ঘূর্ণায়মান ব্লেড দিয়ে গাছ থেকে ফল আলাদা করে পাশের ট্রলিতে পাঠিয়ে দেয়। স্লো মোতে মরিচ তোলা, গাছ কাঁপানো, ফলের ঝরঝরে পতন। চীনের গ্রিনহাউস রোবট। চীনের গ্রিনহাউসগুলোতে কাজ করছে ছোট্ট ছোট্ট সাদা রোবট। এই রোবট গাছের পুষ্টি ও স্বাস্থ্য পরীক্ষা করে, সমস্যা আগে থেকে শনাক্ত করে, প্রয়োজন অনুযায়ী স্প্রে করে। আছে কিছু হিউম্যান রোবট, যারা দিনে গাছের লাইন ধরে হেঁটে গাছ পর্যবেক্ষণ করে। গ্রিনহাউস ভেতরে ছোট রোবট চলা, স্ক্রিনে ডাটা দেখা। বর্তমানে ড্রোন প্রযুক্তিতে বিশাল মাঠে স্প্রে করা হয়। চীনের ডিজিআই কোম্পানি এখন বিশ্বে কৃষি ড্রোন তৈরির অন্যতম নেতা। এই ড্রোনগুলো বিশাল মাঠে স্প্রে করে, সঠিক জায়গায় সঠিক পরিমাণ সার ও ঔষধ দেয়। মানুষ ছাড়াই 100 একরের কাজ 1 ঘন্টায় সম্পন্ন করতে পারে। ড্রোন টেক অফ, উপরে ওড়ে স্প্রে করা, স্লো মোশন ক্লিপ। তো বন্ধুরা, এই পুরো ভিডিওতে আমরা দেখলাম চীনের ভবিষ্যতের কৃষি কেমন। তারা প্রমাণ করেছে কৃষি শুধু মাঠে হাল চাষ নয়, এখন এটি বিজ্ঞান, প্রযুক্তি ও কল্পনা শক্তির যুগ। আমাদের দেশেও প্রযুক্তির এমন ব্যবহারের প্রয়োজন আছে, তাহলে আমরা কম জমিতে কম খরচে বেশি উৎপাদন পেতে পারি, তাও পরিবেশ রক্ষা করে। আপনার সবচেয়ে পছন্দের প্রযুক্তিটি কোনটি? আপনার এলাকায় এমন কিছু কল্পনা করেন, কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিও ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন, আর আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে নতুন এক বিস্ময়ের সাথে। ধন্যবাদ।